কেন্দ্রের যে বাজেটটা ওটাতে আপনারা স্যাটিসফাইড?
মানে সাধারণ মানুষ সাফার করবে এই বাজেটে, এইটুকুই বলতে পারি। এর বেশি বলে কোনো কারণ নেই, তার কারণ ট্যাক্স পেয়ারদের পয়সায় দেশ চলে। আর আমার ধারণা দেশ এখন মদ আর সিগারেট বিক্রি করে চলছে আর কি, এবং সেটা নিয়ে নির্মলা সীতারামন যথেষ্ট অ্যাওয়্যার।
বাংলা বরাবরই বঞ্চিত কেন্দ্রের দ্বারা, বরাবরই বঞ্চিত।
কেন্দ্রের সরকার এখানে আসতে চাইছে, উনি যেন তেন প্রকারেণ চেষ্টা করবেন কি আমি হ্যারাস করি, এবং তারপরে জিতে গেলে পরে তখন দেখা যাবে, তখন ওই একই।
যে বাজেট পেশ করেছে তাতে মাত্র দুটো রেল প্রকল্প ছাড়া আর কোনো কিছু করেনি বাংলার জন্য। আপনার কি মনে হয়, মানে বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, আমাদের মোদী সরকার যা কিছু করছে আমাদের জন্য, ঠিক আছে। আর আমাদের যে রেলমন্ত্রী যিনি যে আছেন অশ্বিনী বৈষ্ণব, ঠিক আছে, আমি আশা করি আগের প্রকল্পগুলো আগামী দিনগুলো আরও ভালো করেই হবে। আমাদের রেলমন্ত্রী আগামী আগামী টাইমগুলো আগে ভালো, আরও ভালো করে কিন্তু পুরোনারা করছে।
অবভিয়াসলি কোনোদিন কোনো বাজেটই আমার মনে হয় না কোনো রাজ্যের জন্যই ঠিকঠাক থাকে। প্রত্যেকটা রাজ্যেরই কিছু না কিছু স্পেসিফিক ডিমান্ডস থাকে। তো পুরোটা যখন না হয় তখন কোনো সময় মনে হবে না। আমার যদি এ থেকে জেড লিস্টিং থাকে, তার মধ্যে থেকে এ থেকে ওয়াই পর্যন্ত হলেই আমার মনে হবে যে জিনিসটা ঠিক না। সো অবভিয়াসলি মানে যতটা বেশি আমাদের ডিমান্ড অনুযায়ী ফিলফিল হবে ততটাই আমাদের মনে হবে ঠিকঠাক, আদারওয়াইজ কখনোই পুরো ব্যাপারটা সাফাইজ হবে না আর কি।
কেন্দ্রের যে বাজেট পেশ করা হয়েছে সেটার ব্যাপারে তো আপনারা জানেনই আশা করছি। তো ওখানে মাত্র বাংলার জন্য দুটো রেল প্রকল্প করা হয়েছে কেন্দ্রের পক্ষ থেকে। তো আপনার কি মনে হয় যে বাংলার মানুষ কি কোথাও গিয়ে বঞ্চিত হয়েছে?
দেখুন, প্রতিটা মানুষেরই মানে কি বলবো দৃষ্টিভঙ্গি আলাদা রকম হয়। তো সেখান থেকে মনে হয় ওনারা কিছু অ্যাডভান্টেজের জন্য করতে পারেন, কিছু ডিসঅ্যাডভান্টেজও অবশ্যই আছে। তো সেটা ডেফিনেটলি ওনারা যখন করেছেন এটা, তো ডেফিনেটলি কিছু চিন্তাভাবনা করেই করেছেন। হ্যাঁ, কিছু জায়গা থেকে আমি বলবো মানুষ বঞ্চিত, হয়তো বাংলার মানুষ কিছুটা বঞ্চিত হয়েছে, বাট স্টিল এটা ভেবে দেখার ব্যাপার আছে, এটা কন্ট্রোভার্সিয়াল পুরোপুরি আমার মনে হয়।
এটা তো একটা রেগুলার প্রসেস, রেগুলার প্রসেস, যখন যেখানে ইলেকট্রাল পলিসি যেরকম যা বলবে সে অনুযায়ী দেবেন ওনারা। এটা ডিপেন্ড করে যে কখন কে কোন পলিসি মেকিং কে কি করছে। আর যে রাজ্যের মানুষ যখন পাবে না তার মনে হবে সে বঞ্চিত হচ্ছে, এটাও খুব নর্মাল প্রসেস একটা, এটা নর্মাল সাইকি।
আপনারা কি মানে কেন্দ্রের যে বাজেটটা ওটাতে আপনারা স্যাটিসফাইড?
আমার ইকোনমিক্সে একটা ভাষা আছে যে wants are unlimited and means are limited. আমি তো কখনোই স্যাটিসফাইড হব না। আমি তো চাইবো একটা অ্যানার্কিক রাষ্ট্র হোক যেখানে আমাকে ট্যাক্স দিতে হবে না, কিন্তু সেটা তো সম্ভব নয়।
কেন্দ্রের যে বাজেট করে আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্র সরকার বাংলার জন্য দুটো রেল প্রকল্প চালু করেছে। আপনার কি মনে হয় বাংলার মানুষ কি কোনোভাবে বঞ্চিত রয়েছে?
হ্যাঁ, বাংলার মানুষ তো বঞ্চিত হয়েইছে। বাংলার মানুষ তো বঞ্চিত হলোই অবশ্যই।
কোনোভাবে কি মানে আপনি আর কি কি মনে হয় যে কি কি ইনক্লুড করলে বা কিভাবে হলে একটা ইমপ্রুভমেন্ট হতো?
যদি আরও কিছু বাড়াতো তাহলে আরও ভালো হতো। বাজেটটা ঠিকঠাক হলো না, বাংলা বঞ্চিত হলো এখান থেকে। আরও অনেক কিছু করা যেতে পারতো বাংলার জন্য।
কেন্দ্রের যা বাজেট তাতে করে বাংলায় মাত্র দুটো রেল প্রকল্প চালু হয়েছে, আপনার কি মনে হয় বাজেট নিয়ে কি কোনো রকম আরো একটু ইমপ্রুভমেন্ট থাকলে ভালো হতো বাংলার পক্ষে?
ইমপ্রুভমেন্ট থাকলে তো ভালোই হতো, কিন্তু এখন কেন্দ্রের সরকার এখানে আসতে চাইছে, উনি যেন তেন প্রকারেণ চেষ্টা করবেন কি আমি হ্যারাস করি এবং তারপরে জিতে গেলে পরে তখন দেখা যাবে, তখন ওই একই একই ব্যাপার, একই চলবে।
যখন আসতেই চাইছে তাহলে বাংলার জন্য আরেকটু কিছু করতে পারতো না?
উনি কিছুই করবেন না, যেটা যেভাবে ভারতকে ডুবিয়ে রেখেছেন, যেভাবে ইন্ডিয়াকে ডুবিয়ে রেখেছেন, ওই একই কাজ করবেন, কিছুই করবেন না। উনি চাইছেন পুরো সর্বভারতীয় স্তরে উনি বিজেপিকে নিয়ে আসতে চাইছেন, এবং কিছুই করবেন না, উনি কিছুই করবেন না। তো এটা চাপে রাখা আমাদের প্রেজেন্ট গভর্নমেন্টকে। আমি এটা বলছি না যে মমতা দি সব কিছু ভালো করছেন, কিন্তু হ্যাঁ অনেক কিছু উনি ভালো করেছেন এবং উনি করবেনও।
বাংলার জন্য মাত্র দুটো রেল প্রকল্প চালু করা হয়েছে, আপনার কি মনে হয় এটা একটু বাজেটটা আর একটু ইমপ্রুভ করলে ভালো?
ইমপ্রুভ তো করাই যেত, কিন্তু কি বলবো এখন কিছু বলতে গেলেই পলিটিক্যাল স্টেটমেন্ট হয়ে যায় তো।
না না, এটা পলিটিক্যাল স্টেটমেন্ট না, সাধারণ মানুষের।
মানে সাধারণ মানুষ সাফার করবে এই বাজেটে, এইটুকুই বলতে পারি। এর বেশি বলে কোনো কারণ নেই, তার কারণ ট্যাক্স পেয়ারদের পয়সায় দেশ চলে। আর আমার ধারণা দেশ এখন মদ আর সিগারেট বিক্রি করে চলছে আর কি, এবং সেটা নিয়ে নির্মলা সীতারামন যথেষ্ট অ্যাওয়্যার। তো নতুন করে আর কিছু বলার থাকতে পারে না এটা নিয়ে। মধ্যবিত্ত সাফার করছে এবং করবে, পরবর্তীকালে যে দল আসবে তার থেকেও সাফার করবে।
বাংলা বরাবরই বঞ্চিত কেন্দ্রের দ্বারা, বরাবরই বঞ্চিত। কারণ এখানে একটা এথনিক সেন্টিমেন্ট কাজ করে। তো আমি ভীষণ রকমের বাঙালি এবং সেই বাংলার জায়গা থেকে বলি, যাবতীয় যা চলছে একটা ক্যাপিটালিস্ট কনজিউমারিস্ট গভর্নমেন্ট কেন্দ্রে বসে আছে এবং তাদের টোটাল ব্যাপারটাই ক্যাপিটালিস্টদের এবং কনজিউমারিস্টদের ওঠানোর জন্য। সেখানে সাধারণ মানুষের বা খেটে খাওয়া মানুষের কোনো জায়গা নেই, শ্রমজীবী মানুষের কোনো জায়গা নেই। আর তার সঙ্গে এখানে অ্যাড হয়েছে যেটা, সেটা হলো একটা ওই এথনিক সেন্টিমেন্ট, অর্থাৎ বাঙালি বাঙালিদেরকে ডিপ্রাইভ করার একটা টেন্ডেন্সি, সেটা তো চলে আসছে। আমার মনে হয় না খুব একটা লাভজনক, মানে খুব খতিয়ে দেখলে ভিতরে গিয়ে যদি গভীরভাবে দেখা যায়, মনে হয় না খুব একটা লাভজনক এদের কেন্দ্রের কোনো বাজেট।